বনের রাজা সিংহ কতটা হিংস্র, কতটা ক্ষিপ্র তার একটা নমুনা এটা। কাজের ফাঁকে তার হিংস্রতা ভুলেই গিয়েছিলাম। আর সিংহ তার স্বভাবসুলভ আচরণ করতে গিয়ে আমাকে বানাতে বসেছিল তার খাবারের নিশানা। ভাগ্য ভালো খাঁচাটা ছিল, না হয় সেদিন সিংহের খাবার হয়ে গিয়েছিলাম। বনের রাজা চিড়িয়াখানায় থাকলেও যায়নি শিকার ধরার পুরনো অভ্যাস। প্রতিদিন 7 থেকে 9 কেজি গরুর তাজা মাংস সিংহকে দেয় চিড়িয়াখানা কর্তৃপক্ষ। বাঘের মতো সিংহকেও রোববার উপোস থাকতে হয় চিড়িয়াখানায়, আর বুধবার দেয়া হয় লাইভ অ্যানিমেল, মূলত ব্রয়লার মুরগি দেওয়া হয়। উদ্দেশ্য হলো শিকার ধরে খাওয়ার অভ্যেস ধরে রাখা।
যান, আপনিও পালাই।
যাই হোক, আফ্রিকান প্রজাতির এই সিংহের নাম ডেইজি। সিংহের থাবা থেকে শিকার খুব একটা মিস হয় না। সিংহ বনে দল বেঁধে চলাফেরা করলেও চিড়িয়াখানায় নেই সেই সুযোগ। বিশ্বের অন্যতম হিংস্র পশু সিংহ। বৃহৎ বিড়াল আকৃতির এই পশুর ডাকও ভয়ঙ্কর। সিংহের গর্জন শুনে ভয় পায় না এমন লোক খুব কমই আছে। সিংহের গর্জন প্রাণীজগতের সবচেয়ে ভয়ঙ্কর শব্দগুলোর মধ্যে একটি। সিংহের বর্তমানে দুটি উপপ্রজাতি টিকে আছে, এশীয় সিংহ এবং আফ্রিকান সিংহ। বনের রাজা সিংহ অত্যন্ত তেজস্বী, ক্ষিপ্র, সাথে তার গর্জন সিংহের শক্তিমত্তার পরিচয় দেয়। বনের রাজা সিংহের গর্জন প্রায় 114 ডেসিবল পর্যন্ত হয়ে থাকে, যা প্রায় 5 মাইল দূর থেকেও শোনা যায়। অন্য কোনো প্রাণী এত জোরে ডাকতে পারে না। সিংহ গর্জন করে যোগাযোগের জন্য। পুরুষ সিংহ বিভিন্ন কারণে গর্জন করে। তাদের এলাকায় অনুপ্রবেশকারী অন্য সিংহ কিংবা শিকারীদের ভয় দেখানোর জন্য গর্জন করতে পারে। আসন্ন বিপদ সম্পর্কে তার দলকে সতর্ক করতেও গর্জন করে থাকে সিংহ। সিংহ মূলত দল বেঁধে চলাফেরা করে। সিংহের দলকে প্রাইড বলে, যেটির অর্থ গর্ব। একটি প্রাইডে 10 থেকে 40টি সিংহ থাকে। প্রত্যেক প্রাইডের নিজস্ব অঞ্চল আছে। সিংহ কখনো তাদের অঞ্চলে অন্য মাংসাশী প্রাণী ঢোকা একদম পছন্দ করে না। তাদের একটি অঞ্চলে প্রায় 260 বর্গ কিলোমিটার কিংবা 100 বর্গ মাইল। পুরুষ সিংহরা খুব রাগী হয়। এরা এদের এলাকার রক্ষার্থে প্রয়োজনে সহিংস লড়াই করে। এ কারণে সিংহকে বনের রাজাও বলা হয়।
11:30টা খাবার দেয়।
11টা 11:30।